55,000, 1,55,000 ABS double disc challenge থাকলো 1,30,000, কেউ দিতে পারবে না।
1,55,000, 1,55,000, কিছু কম, 1,30,000, ভার্সন 2 ইয়ামাহা,
1,30,000।
একেবারে
N160 খালি 1,60,000, N160 1,60,000, only 52,000।
পালসার N160 একদম হাজার, আর কিছু কমে না ভাই, আর কিছু কমে না, 50,000
টিভিএস মেট্রো দিলাম 50,000, দিলাম 50,000। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দিব শুধু ধামাকা।
একদম
রাহী বাইক গ্যালারি, দুরুটমোড়, শেরপুর, বগুড়া। আসতে হবে গাড়িটি নিতে হলে ওনলি ফর 1,55,000, 1,55,000 এবিএস কালো কালার।
1,55,000, 1,55,000, কিছু কমবে না ভাই, ভাই ভিডিও দেখে আসলে পরে কিছু কমবে না,
দিলাম আর 2,000 টাকা কম, 2,000, 2,000, 2,000, 2,000 দিলাম 50,000, 50, 1.5 লাখ, 1.5 লাখ টাকা দাম, 1.5 লাখ টাকা দাম।
আরো 2,000 কম, একদম ধামাকা অফার, 50 50 ধামাকা অফার একদম শেরপুর ধুনুট মোড় এবার
TVS Metro on test, TVS Metro on test only 52,000 টাকা, অনলি 52,000।
অনলি 52,000, আর কিছু কমে না ভাই, আর কিছু কমে না, 50,000 টিভিএস মেট্রো ভাই, আজকে একদম ধামাকা অফার চলতেছে 1,30,000, ভার্সন 2 ইয়ামাহা
টিভিএস মেট্রো দিলাম 50,000, দিলাম 50,000, দিলাম 50,000। 1,30,000 ডাবল ডিস্ক চ্যালেঞ্জ থাকলো 1,30,000, কেউ দিতে পারবে না। 1,30,000।
1,30,000, ভার্সন 2 ইয়ামাহা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা নিতে ইচ্ছুক অতি তাড়াতাড়ি
ভার্সন 2, এই আরেকটা 1,50,000, 1,50,000 ডাবল ডিস্ক এফআই।
1,50,000, ভার্সন 2 ডাবল ডিস্ক FI একদম। আরেকটা দেখান,
ইয়ে করেছে।
আরেকটা দেখান, আপনি কোনটা দেখান আর ভাই, একদম ধামাকা অফার চলতেছে শেরপুর ধুনুট মোড়ে রাহি বাইক গ্যালারিতে, যে কোনো গাড়ি নিতে পারেন।
N160 খালি 1,60,000, N160 1,60,000, 1,60,000, 1,60,000 ধামাকা।
পালসার N160 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে পারেন আপনারা, ধামাকা অফার, শীতের অফার,
আজকে শীতের শীতের অফার। রাহি বাইক গ্যালারি আসতে হবে, রাহি বাইক গ্যালারি, দুরুটপুর, শেরপুর, বগুড়া। আমরা একটু মজা করলাম। আসলে রাহি বাইক গ্যালারিতে আসবেন, রাহি বাইক গ্যালারিতে অনেক ধরনের বাইক আছে। আপনারা কি কি বাইক নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের আরো বাইক আছে।
যে কেউ
আমাদের ঠিকানা রাহি বাইক গ্যালারি, দুরুটমোড়, শেরপুর, বগুড়া। আমাদের কাছে এছাড়া আমাদের কাছে অনেক অনেক কন্ডিশনের বাইক আছে।
এই
2025-এর বাইক, প্রায় বাইকে আমার কাছে 2024-25 বাইক নিতে হলে অবশ্যই আমার শোরুম ভিজিট করবেন। আমরা আসলে এক্সচেঞ্জ করে থাকি, কুরিয়ারে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাইক দিয়ে থাকি। আপনারা 10,000 টাকা অগ্রিম দিবেন, আপনারা ওখান থেকে বাইকটা হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন।
মানে যে কেউ ইচ্ছা করলে আপনি বাইক দেখে শুনে কিনে নিয়ে যেতেও পারেন এবং কুরিয়ার করে নিয়ে যেতে পারেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার করে নিতে পারবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকবো। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর অবশ্যই আপনারা এটা হচ্ছে লোকেশন আমাদের বগুড়া শেরপুরে, বগুড়া শেরপুরে একদম ধুনুট মোড়ের প্রান্তে। এই জায়গাতে হরেক রকমের বাইক আছে, আপনারা নিতে পারেন। ডিসকভারও নিতে পারেন, সুজুকি জিক্সার আছে, 4B আছে, 4Bর মডেল আছে, মেট্রো প্লাস আছে, ভার্সন 2 আছে এবং জিক্সার নেকেড ভার্সনও এটা নিতে পারবেন আপনারা। ভার্সন 2 নিতে পারেন এবং ভার্সন 3ও নিতে পারেন, যে কোনো গাড়ি আপনারা নিতে পারেন। এই জায়গাতে হরেক রকমের কালেকশন, আপনারা ইচ্ছা করলে অবশ্যই এখানে আসে একদম দরদাম করে নিজের ইচ্ছা মতো চলে আসবেন। আর আরেকটি কথা, এই ভিডিও উপলক্ষে আমাদেরকে বিশেষ একটি ছাড় দেওয়া আছে। কেউ যদি এই ভিডিও উপলক্ষে আসে এখান থেকে একটা বাইক কিনতে পারেন, অবশ্যই আপনার জন্য আরও কিছু সম্মানই থাকবে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দিব ধামাকা রাহী বাইক গ্যালারি, অনলি রাহী বাইক গ্যালারি, বগুড়া শেরপুর দুলট মোড় রাহী বাইক গ্যালারি বাইকের মেলা। এই গাড়ি দিব অনলি ফর 1,20,000 টাকা।
একদম 4B x গাড়ি, এটা কত মডেল ভাই?
এলইডি এক্সকারের ডাবল ডিস্ক অনলি ফর 1,20,000 টাকা।
একদম ধামাকা অফার ভাই। আর একটা দেখেন আপনি।
আর এই যে টিভিএস মেট্রো খালি।